হ্যাঁ।
আমি একটা ফারি ডগ বেস্ট ফ্রেন্ড বানাইছি।
দেশেও যাওয়া নাই যে সাথে করে নিয়ে যাবো, আর দেশে যাওয়ার সময় আমাদের জন্য আমি ফিল করি নাই যে আমার আম্মুকে বরফের গাড়িতে রাখা হোক। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে সারাটা দিন ছিল আমার হলো আমার দিন, মানে আমার কোনো কাজ ছিল না। যেহেতু গতকালকে কাজ ছিল না বললে ভুল হবে, কাপড় ওয়াশ করছি, কাপড় বাইরে মেলে দিছি, থালা বাসন ক্লিন করছি, ঘর ক্লিন করছি, মানে রান্না বান্নার কোনো কাজ ছিল না আর কি। আজকে সারাদিন সকাল থেকে, সকালে তোষান দাবি স্কুলে চলে গেছে, তারপরে শুইছি, আপনাদের ভাইয়া আজকে নিজে নিজেই খাবার দাবার গরম করে সকালে নাস্তা করে গেছে। এরপরে আমি 11টা পর্যন্ত শুয়েছিলাম, 11টার সময় উঠে নিজে নাস্তা করছি, চা খাইছি। এরপরে নেটফ্লিক্সে ইন্দোনেশিয়ান একটা হরর মুভি আজকে রিলিজ হয়েছে, আপনারা যদি হরর মুভি পছন্দ করে থাকেন তাহলে দেখতে পারেন। মুভিটার নাম হলো ওয়াক্তো মাগরিব 2। আমি ইন্দোনেশিয়ান হরর ফিল্মগুলো আমি অনেক দেখি নেটফ্লিক্সে, ওইটা দেখছি, দেখে দেখে তারপরে টুকটাক কাজ শেষ করে, এমন করতেছো কেন তোষান?
না না,
কাজ শেষ করে তাবিব সাউন্ড করতেছো কেন? আল্লাহ, তাবিবের অবস্থা দেখাই আপনাদেরকে। পায়ের স্যান্ডেল, হাতের মধ্যে দুই হাতের মধ্যে দুই স্যান্ডেল ঢুকে সে ক্ল্যাপ করতেছে।
মাংকির মতো ওই কি বলে খেলনা না।
তো যাই হোক, সারাদিনে কোনো কিছু রেকর্ড করিনি। এখন সন্ধ্যার পরে একটু বের হয়েছি, বিশেষ করে আমার একটা জিনিস আমি কাইসনে দেখবো, আর ওদের একটু গ্লু স্টিক কিনতে হবে, তাবিবের গ্লু স্টিক নিয়ে যেতে হবে। ও স্কুলে প্রতিদিন কিছু না কিছু করে, তো গ্লু স্টিকটা লাগে আর কি। তো আমরা আসছি আমাদের বাসার পাশেই, কাছেই আমরা আসছি হলো সেতাপাক সেন্ট্রালে। আমি একটু কাইসনে যাব, তো ঠিক আছে চলুন যাওয়া যাক। তো আমি কাইসনে ঢুকলাম, আমি একাই কাইসনে ঢুকছি। কাইসনের অপোজিটে একটা পেট শপ আছে, যেখান থেকে আপনি বিভিন্ন পেট যেগুলো মানে পালা যায় এরকম পেট কিনতে পারবেন আর কি। তো তোষান তাবিব ওই পেট শপের এর আগেও কয়েকবার ঢুকছে, আজকে হঠাৎ করে ওদের চোখে পড়ছে আবার, ওরা বলতেছে আমরা ওইখানে যাবো। তো আপনাদের ভাইয়া ওদেরকে নিয়ে ওখানে গেছে। ওখানে ছোট ছোট বিভিন্ন টাইপের ইনসেক্ট, তারপরে বিভিন্ন ফিশ, তারপরে ক্যাট, আরো অনেক কিছু আছে আর কি। ওই যে কি কি সব র্যাবিট ট্যাবিট আছে, ওগুলা দেখবে ওরা, বাচ্চাদের যেটার প্রতি ইন্টারেস্ট। আমি এখানে আসছি স্টোরেজ বক্স কেনার জন্য। আর স্টোরেজ বক্সটা কোন সাইডে, কারণ পুরাই ডেকোরেশন চেঞ্জ করে ফেলছে। এই টাইপের বো ক্লিপগুলা কিন্তু সুন্দর লাগে, এটা কেউ মনে হয় ছিঁড়ে রেখে চলে গেছে, এই কারণে ধরার সাথে সাথে খুলে চলে আসছে। তো আমি এই জন্য কনফিউজড যে কোন সাইডে আছে, এখন আমার ঘুরে ঘুরে খুঁজে বের করতে হবে। মানে অনেকদিন পর পরে যে স্টোরগুলোতেই যাচ্ছি, গিয়ে দেখতেছি তাদের সবার ডেকোরেশন চেঞ্জ। এই টাইপের ছোট ছোট লাগেজ টাইপের ব্যাগগুলা ভালোই লাগে না, অনেক ছোট ছোট makeup take up item carry করা যায়। এগুলো হলো বাচ্চাদের জিনিসপত্র নেওয়ার ব্যাগ আর কি। আর কোথায় আমার এগুলাতে স্কুল ব্যাগ, এগুলা তো দরকার নাই। কাইসনের কার্পেটগুলো, রাগগুলো অনেক অনেক ভালো, অনেক ভালো। আমি কাইসন থেকে মনে হয় নিয়েছিলাম, ইউজও করছি অনেক দিন।
ভালো, কাইসনের জিনিস অনেক ভালো। আর ডিজাইনগুলো আমার কাছে অনেক বেশি ইউনিক লাগে আর কি। তো আমি তো খুঁজে পাচ্ছি না কোন সাইডটাতে, আপনাদের ভাইয়াও তো ওদেরকে নিয়ে ওইখানে আছে। এটা কি সুন্দর না, এটার কম্বিনেশনটা খুব সুন্দর। তো এই যে খুঁজতে খুঁজতেই পেয়ে গেছি, চেঞ্জ করে একদম এক কর্নারে নিয়ে আসছে স্টোরেজ বক্সগুলো। তো এই যে এই টাইপের স্টোরেজ বক্স নিতে চাচ্ছি। আমার হিজাব বা আমার কাপড় চোপড় নর্মালি আমি এরকম স্টোরেজ বক্সগুলোতে করে রেখে তারপরে রাখি আর কি। এতে করে বাইরের ময়লা টয়লাগুলো খুব একটা কাপড় চোপড়ের মধ্যে যায় না। তো এখানে বিভিন্ন টাইপের আছে, তো আমি দেখতেছিলাম যে কোনগুলো নেওয়া যায়। তো আপনাদের ভাইয়া না আসলে তো আমি আসলে কনফিউজড, ওকে দেখায় নিলে দুইজন পছন্দ করে নিলে আমার কাছে মনে হয় যে জিনিস ভালো হয়। তো আমি একা একাই দেখতেছি। তো চলে আসবে, বাচ্চারা যতক্ষণ ওখানে আনন্দ পায় দেখবে, তারপরে চলে আসবে। তো গতকালকে তো মেহমান এসেছিল, মেহমান রাত্রে 9:30টার দিকে এসেছিল, তারপরে খাওয়া দাওয়া করে 10:30টার দিকে চলে গেছে। তো যেই ভাইয়াটা এসেছিলেন আর কি, আপনাদের ভাইয়ার ফ্রেন্ড, উনি আমাদের আবার কেমন জানি আত্মীয় হয়, মানে ওনার খালার হলো আমাদের এলাকায় বিয়ে হয়েছে, বা ওনার হ্যাঁ খালা শ্বশুর বাড়ি আমাদের এলাকায়, তেলকুপি বলে আমাদের এলাকার নাম। তো ওই ভাইয়া একবার আমাদের বাড়িতেও গিয়েছিল আমার বিয়ের পর পরে। উনি হলো ওনার খালার বাড়িতে বেড়াইতে গেছে, তখন আমরা আমাদের বাড়িতে ছিলাম, মানে ঈদের পরে আমরা ঘুরতে গিয়েছিলাম আমি আর আপনাদের ভাইয়া। নতুন নতুন তখন আমার বিয়ে হয়েছে। তো আপনাদের ভাইয়া শ্বশুর বাড়ি ওখানে শুনে তো আপনাদের ভাইয়ার সাথে দেখা করার জন্য আমাদের বাড়িতে এসেছিল। তো আমাদের বাসায় দাওয়াত করছিল আর কি আম্মু। তো তখন কথায় কথায় আম্মু বলতেছিল কোথায় তোমার খালার বিয়ে হয়েছে। তারপরে ওনার খালার নামটাম খালুর নামটাম বলার পরে আম্মুরা চিনছে যে আম্মুদের কেমন জানি আত্মীয় হয় ওনার খালু। তো ওদিক দিয়ে আমাদের আবার একটু আত্মীয় হয় আর কি, লতায় পাতায় যেভাবে বলে আর কি ওরকম। তো ওই ভাইয়ার সাথে আমার বিয়েতে তো আসছিল, তারপরে আমাদের বাড়িতে গেছিল। তো আর এই যে গতকালকে দেখা হলো, অনেক বছর পরে দেখা হয়েছে। আমাদের বাড়িতে গিয়েছিল ১৩ সালে, আমার বিয়ে হয়েছে ১৩র আমার বিয়ে হয়েছে ফেব্রুয়ারিতে। তো ওইটা ওই মানে ওই বছরেরই রোজার ঈদে আর কি ওনারা গিয়েছিলেন আমাদের বাড়িতে। তো তাই জিজ্ঞেস করতেছিল, জানে যে আব্বু আম্মু কেউই নাই, তো বলতেছিল যে কে আছে এখন বাড়িতে। বললাম যে ভাইয়া থাকে, ভাইয়া বাড়িতে শিফট করেছে। তো বললো যে আমার ওই খালুও মারা গেছেন, আমার ওই খালুও বেঁচে নাই, খালা আছে, কিন্তু এখন আর অত ওইভাবে যাওয়া হয় না, মানে খুব কম যাওয়া হয়। বাট গেলে আপনাদের বাড়ির মানে ওদিক দিয়ে যখন যাই তখন মনে হয় আর কি। তো আমি তখন বললাম যে জি ভাইয়া, এখন তো আসলে আর কেউই নাই। তো উনিও বলতেছিল যে আসলেই মানুষ কিভাবে একে একে সবাই চলে যায়, মুরব্বিরা, আমরা এখন মুরব্বি হয়ে যাচ্ছি, আমাদের সামনের জেনারেশন যারা, আমাদের মা বাবা, আমাদের খালা খালু, আমাদের চাচা চাচি যারা আছেন, ফুফু ফুফা সবাই মানে আস্তে আস্তে চলে যাচ্ছে, ওইটাই উনি বলতেছিলেন। তো এই জিনিসগুলা কুরুশ কাটা দিয়ে করা, তাই না? এগুলাও দেখেন কি সুন্দর করে বানায় এখানে বিক্রি করতেছে, ভালোই লাগে না দেখতে?
তো আর এই যে এখানে এই যে এই টাইপের কার্পেটগুলা, এগুলো খুব বেশি বড় না, ছোট ছোট। এগুলো হইলো বেডরুমে ওই যে বেডের পাশে নিচে দেওয়া যায় আর কি। তো এই টাইপের কার্পেটগুলো, এই ডিজাইনগুলো এত সুন্দর, আমার দেখে মনে হচ্ছে আমি 2-3টা কিনে ফেলি, বাট আমার তো আছে, আমার শুধু শুধু কেনার তো কোনো দরকার নাই, বাট দেখে খুব সুন্দর লাগতেছে। এসব পাপোশ এগুলা দেখলে বা এরকম কার্পেট যাই হোক এগুলা দেখলে আমার খুব বেশি আম্মুকে আমি তখন মনে করি, কারণ আমার আম্মা এইসব জিনিসের প্রতি এত তার আগ্রহ ছিল, সংসারের জিনিস এত সংসার ভালোবাসতো, মানে সংসার ছেড়ে কোথাও যাবে না, সংসার সংসার সংসার, এই সংসার করতে করতেই চলে গেল মানুষটা। এগুলা যখন চিন্তা করি তখন সবকিছুই অন্ধকার। পেয়ে গেছি আমার জিনিস, আমি কখন থেকে ঘুরতেছি ঘুরে ঘুরে।
বাবা,
পেট দেখছো?
ড্রাগন ইগুয়ানা আছে, দেখলে ভালো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমি একটা ফারি ডগ বেস্ট ফ্রেন্ড বানাইছি।
ও মাই গড,
একটা ইগুয়ানা ছিল, হ্যাঁ, করতে যখন কত বড় ছিল, এই অত বড় ছিল ইগুয়ানা।
হ্যাঁ ইগুয়ানা। কাইসন থেকে বের হয়ে সামনে দেখলাম একটা শপ। তোষান বলতেছে ড্রিঙ্কস খাবে, তোষান একটা ড্রিঙ্কস নিল, আর তাবিব বলতেছে ওয়াফেল খাবে। তো যিনি বানাচ্ছেন উনি হলেন তৃতীয় লিঙ্গের একজন মানুষ। এখানে আমি দেখেছি তৃতীয় লিঙ্গের অনেকে আছেন যারা বিভিন্ন জায়গায় খুব ভালো ভালো জব করেন। তো উনি খুব সুন্দর করে আমাদের সাথে মানে কথা বলতেছিল। তো এই যে এখানে বানানো হয়ে গেছে, এটা চকলেট ওয়াফেল। আমি মাঝে মধ্যে তোষানকে তাবিবকে বাসায়ও বানাই দেই, আমার ওয়াফেল মেকার আছে, কিন্তু ওরা তারপরে আবার দেখলে খেতে চায় আর কি। এই যে ভদ্রলোক, উনি কি সুন্দর করে দেখেন কাজ করছেন। আসলে কাজ সবাই করতে চায়, কিন্তু আমাদের দেশে তৃতীয় লিঙ্গের মানুষ সম্পর্কে আমাদের একটা ভীতিকর অভিজ্ঞতা আছে, তাই না? আমিও অনেক সময় ফেস করেছি, অনেক সময় ট্রেনে ট্রেনে যাত্রা করার সময়, ফেরিতে যাওয়ার সময় ওনারা এসে এমনভাবে ধরে, কিন্তু এখানে দেখেন ওনারা কি সুন্দর কাজ করে ইনকাম করছে, চাকরি করছে, সব জায়গায় ওনাদের পদচারণা আছে। তো ওইখান থেকে আমরা ইকো শপে এসেছি। ইকো শপে এসেছি বাচ্চাদের স্টেশনারি জিনিসপত্র কিনতে হবে, স্কুল তো ভালোভাবে শুরু হয়ে গেছে। আর তাবিব কোথাও গেলে জ্যাকেট পরে যায়, কারণ ও কোথাও গেলেই ওর ঠান্ডা লাগে। সব জায়গায় যেহেতু এসি চলে, ও ঠান্ডা লাগেই লাগে। আর ওদের কাপড় চোপড়ও চেঞ্জ করি নাই, বাসায় যে ড্রেস পরা ছিল সেগুলা পরে চলে আসছে, কারণ এগুলা তো একদম আমাদের ঘরের কাছেই। অত ওরাও চেঞ্জ আর করতে চায় না, ওদের মধ্যেও এখন ওই ফ্যাশন টেশন মানে আচ্ছা গেলেই হলো আর কি, যা পরে আছি আলহামদুলিল্লাহ ভালোই তো পরে আছি এমন। বাসায় আসলাম, বাসায় এসে আবার একটু রাশেদা ভাবির ওখানে গেছিলাম, একটু দরকার ছিল। তো টুকটাক হলো ইকো শপে গিয়েছিলাম তোষান তাবিবের স্কুলের স্টেশনারি কেনার জন্য। ওদের যেহেতু স্কুল এখন ভালোভাবে শুরু হয়ে গেছে, অনেক অ্যাক্টিভিটি। তো এটা হলো গ্লু স্টিক, এটা একটা তাবিবের লাগবে, একটা তোষানের লাগবে। তাবিবরা বিভিন্ন কিছু ড্র ট্র করে, আবার অনেক গ্লু দিয়ে ইয়ে করে। এটা তোষান কিনছে, ও কেন কিনছে আমি জানি না, সে নাকি আর্ট করবে। এটা আমি নিয়ে আসছি কিচেনের জন্য, কিচেনের তেল টেল পড়লে ওগুলা মোছার জন্য একটু ডার্ক কালারের টাওয়াল লাগে আর কি। তো এই দুইটা নিয়ে আসছি।
মেনলি তোষান তাবিবের জিনিস কেনার জন্য গেছি। এটা একটা অ্যাপ্রন, এটা হ্যাঁ গো তাবিব কি ঘুমাই গেছে? তাবিব কি ঘুমাই গেছে? কথা বলতেছো? তো এটা হলো তাবিবের কিডস অ্যাপ্রন। এটা ওই তাবিব যখন কালার করে ওই স্কুল ড্রেসের উপরে এটা পরে কালার করতে হবে, যাতে করে ওর স্কুল ড্রেসে কোনো কালার না লাগে, যেহেতু ছোট মানুষ এত কিছু তো সামলাইতে পারবে না। এটা এখানে দুইটা ফাইল আছে, একটাতে তোষানের যে শিটগুলো দেয় এগুলো রাখার জন্য, আর একটা তাবিব ড্রয়িং ট্রয়িং করে এগুলো রাখার জন্য। এটা একটা স্ক্র্যাচ বুক, দুইটা স্ক্র্যাচ বুক, এটা দুইটা দুই ভাইয়ের। তো এগুলো সব স্কুলেরই জিনিসপত্র মেইনলি কেনার জন্য ইকো শপে গিয়েছিলাম। তো এগুলা আলাদা করে রাখি, এগুলা সব ঠিকঠাক করতে হবে। আর এখানে যে আমি যেটা কিনতে গিয়েছিলাম স্টোরেজ বক্স দুইটা নিয়েছি, এগুলা খুবই ভালো মনে হলো, আমি আপনাদেরকে খুলে দেখাচ্ছি। এগুলো নিয়েছি, এগুলাতে হিজাব রাখার জন্য মেইনলি নিয়েছি। তো আমরা ওইখানে একটা খুলেও দেখলাম, ভালোই লাগলো। আর খুব হার্ড, আমি যেগুলো ইউজ করি ওগুলা বাসা চেঞ্জের সময় নষ্ট হয়ে গেছে, কারণ টানা হেঁচড়া করা হয়েছে, নষ্ট হয়ে গেছে। আর আমি আপনাদেরকে একটা জিনিস শেয়ার করি, গত ভ্লগ যারা দেখেছেন তারা জানেন যে আপনাদের ভাইয়ার ফ্রেন্ড আসছিল, উনি আসছিল বাংলাদেশ থেকে সিঙ্গাপুরে আসছে, সিঙ্গাপুর থেকে মালয়েশিয়াতে আসছে, সিঙ্গাপুরে ওনার একটা অফিসিয়াল কনফারেন্স অ্যাটেন্ড করার জন্য। তো মালয়েশিয়া থেকে আবার উনি সিঙ্গাপুরে আজকে সকালে চলে গেছেন। তো উনি মানে বাংলাদেশিরা আমরা কোথাও গেলে সবাই বলে এটা নিয়ে আসবেন, সেটা নিয়ে আসবেন, এটা ওটা এটা, সবার জন্য টুকটাক করে কিনতে কিনতে যান, ওনার যা ওয়েট লিমিট তার চাইতে বেশি জিনিস উনি কিনে ফেলছে। তার মধ্যে কিছু জিনিস উনি টাকা দিয়ে পে করে সিঙ্গাপুরে ঢুকবে, উনি এখান থেকে আবার সিঙ্গাপুর গেছে, চেক ইনে পাইছে 20 কেজি, হাতে পাইছে 7 কেজি, 27 কেজি তো ওনার হয় নাই আর কি, বেড়াইতে আসছে তারপরও এই অবস্থা। তো চেক ইনের 3500 টাকা দিয়ে অলরেডি 2-3 কেজি হয়তো বা কিনে নিয়ে গেছেন, আর বাকি আর কিনে নিয়ে যাননি, ভাবছেন যে এগুলা কিনে নিয়ে যেতে গেলে ওই কেনার চাইতে লসটাই হবে বেশি। তো এগুলো হলো উনি হোটেলের রিসেপশনে রেখে গেছিল। আপনাদের ভাইয়াকে ফোন দিয়ে বলছে যে আমি এরকম এরকম জিনিসগুলো আনতে পারি নাই, তুমি নিয়ে এসে। কালকে অবশ্য বাচ্চাদের জন্য চিপস চকলেট এগুলো নিয়ে আসছিল, তো এগুলো আর উনি নিতে পারেন নাই। এগুলাই যেখানে বডি স্প্রে আছে 4টা, তো এগুলা বাচ্চা চকলেট টকলেটগুলো খেয়ে ফেলতে বলছে, বডি স্প্রে আপনাদের ভাইয়া জানে কি করবে না করবে, কারণ আমরা তো এর মধ্যে তো আর দেশেও যাওয়া নাই যে সাথে করে নিয়ে যাবো। আর দেশে যাওয়ার সময় আমাদের নিজেদেরই প্রচুর জিনিস থাকে, সেখানে মানে নিয়ে যাওয়া সম্ভব হয়ে ওঠে না আসলে। আর এখন যেহেতু আমি বিজনেস করি, আমার তো বিজনেসের প্রোডাক্ট থাকে, সো এগুলা বলছে যে বাচ্চাদেরকে খাওয়া দিয়ে দিও চকলেট টকলেটগুলা। তো এখানে বিস্কুট আছে, তারপরে এই যে চকলেটের প্যাকেট, এই যে চকো এফার, এই চকলেটটা খুব মজার, এটা আমরা বাংলাদেশে যাই গেলেই নিয়ে যাই। আর এটা ওজনও অনেক অনেক ওজন, 1 কেজির প্যাকেট এটা। তারপরে এখানেও কিছু চকলেট আছে, চকলেট ওই যে দোষান তাবিব রায়ান আছে, ওদেরকে দিলে ওরাই খেয়ে ফেলতে পারবে, বাচ্চারা চকলেট খাওয়ার পোকা। আর বডি স্প্রে কি করবে সেটা তো জানি না। তো এই হলো অবস্থা আর কি।
চলেন আমার ফ্ল্যাটের নতুন আপডেট দেই। আমার ফ্ল্যাট আলহামদুলিল্লাহ রং করা হয়ে গেছে। ফ্ল্যাটের রঙের কালারটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আসলে কমেন্ট তো চেক করা হয় না, তারপর আপনারা দেখলে আপনাদের কাছে কেমন লাগছে এটা যদি মনে হয় কমেন্টে জানাবেন, আমি পড়বো ইনশাল্লাহ। এই কালারটা আমার শ্বশুর শাশুড়ি পছন্দ করে দিয়েছেন, আমাদের খুবই পছন্দ হয়েছে কালারটা, খুব সুন্দর। আমি ভাইয়াকে ভিডিওটা পাঠাইছিলাম, ভিডিওটা আমাদের যে ফ্ল্যাটের কাজ দেখাশোনা করেন উনি পাঠিয়েছেন আপনাদের ভাইয়াকে হোয়াটসঅ্যাপে। তো আমার ভাইয়া দেখে বলছে যে খুব সুন্দর হয়েছে কালারটা, সুইচ লাগানো হয়ে গেছে। আর সুইচগুলো শ্বশুর শাশুড়ি কিনে দিয়েছেন। আর সুইচগুলো দেখে মনে হচ্ছে যে আমার ভাইয়ার কিন্তু এই সেম টাইপেরই ভাইয়ার ফ্ল্যাটে, মানে দোতলা যে করছে ভাইয়া, সেই সুইচ কিন্তু এই টাইপেরই সুইচ। তো আমাকে ভিডিও পাঠায়, এই যে লাইট টাইট লাগানো হয়ে গেছে, সুইচ লাইট এগুলো লাগানো হয়েছে। এখন হলো ওয়াশরুমের ফিটিংসগুলা আর 3টা ডোর লাগানো বাকি। সুইচটা আমার খুবই পছন্দ হয়েছে। হয়তো আমি দেশে থাকলে আমিও আব্বা মার সাথে সাথে গিয়ে কিনতাম, আমি যেহেতু নাই আব্বা মা কিনেন, কিনে যখন লাগানো হয় আমাকে ছবি পাঠায়, ভিডিও পাঠায়।
তো আপনাদেরকে তো আমার ফ্ল্যাটের ছোট্ট ছোট্ট কিছু ক্লিপ দেখাইলাম, যেগুলো আমরাও দেখে অনেক হ্যাপি হই। হয়তো দেশে থাকলে স্টেপ বাই স্টেপ দেখাইতে পারতাম, দেশে যেহেতু নাই, আমি যখন কোনো কিছু আপডেট পাই আপনাদের সাথে একটু একটু শেয়ার করি। আর এখন এই যে স্টোরেজ বক্সগুলো একটু খুলে দেখাই, একটা খুলে দেখাইলে আপনারা বুঝতে পারবেন। আপনাদের ভাইয়াকে বললাম যে একটু খুলো, একটু দেখাই। এটা অনেক মজবুত, অনেক মজবুত। আমি আগে জানলে আমি যেগুলো আমি বর্তমানে ইউজ করি ওগুলো আমি অনলাইন থেকে না কিনে আমি কাইসন থেকে কিনে নিয়ে আসতাম। আর কাইসনের প্রোডাক্ট তো এমনিতেই খুবই ভালো। খুলো, এই তো সুন্দর একদম বক্সের মতো। খুলো খুলো, হ্যাঁ খুলো, হ্যাঁ এটা এই যে সুন্দর একদম।
ও আচ্ছা, এই
এখানে যে হিজাব থেকে আমি হিজাব, আমি আসলে মেইনলি আমার কাপড় চোপড় না এরকম বক্সে করে তারপরে ওয়ার্ড্রোপে রাখি।
আচ্ছা, এই যে এটা।
এখানকার ক্যাবিনেটগুলো কেমন জানেন, জানি না আমি কেন এরকম, এখানকার ক্যাবিনেটগুলোর ভিতরে বিভিন্ন ময়লা টয়লা ঢুকে যায়, তো কাপড় চোপড় ভালো কাপড় চোপড় দেখা যায় যে মানে ই হয়ে যায়। এটা আস্তে আস্তে ঠিক হবে আর কি, এ করলে ভাঁজটা ইয়ে হবে। হ্যাঁ একটু সুন্দর হয়েছে না, দামটাও রিজনেবলই আছে, 19 রিঙ্গিত করে নিছে। অনেক কিছু রাখা যাবে, অনেক কিছু। দুইটা নিছি কারণ আমি বাসা চেঞ্জের সময় আমার হইলো নষ্ট হয়ে গেছে, যেহেতু আনা নেওয়া করতে হয়েছে এটা নষ্ট হয়ে গেছে আর কি। ভালো হয়েছে না?
আচ্ছা আচ্ছা,
কি
একটা ইয়ে আছে, এটা কোথায়? এই যে এই জিনিসটা ভিতরে বসাই দিতে হবে।
ভিতরে আছে মনে হয়, এটার ভিতরে আছে মনে হয়, দেখো কোন জিনিস বের করে বসাই দিতে হবে। এই যে, এই যে, এই যে, নিচে, এই যে, এই যে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা দশা দিলে তাহলে হ্যাঁ নিচের ইয়েটা অনেক মজবুত হবে।
আচ্ছা, এই যে এটা, এই জন্য এই যে এটা, রাইট, এটা দিলে হ্যাঁ, আর ইয়ে হবে না।
হ্যাঁ এটা হয়ে গেল।
তাই তো বলি, এটা তো কিছু থাকা উচিত।
হুম
ব্যাস, এইবার হচ্ছে
হুম
হবে।
এইমাত্র ফেসবুক স্ক্রল করতে করতে তো মালয়েশিয়া থাকেন এক আপু আর কি, ওনার বাবা মারা গেছে 2 বছর আগে।
হুম। হুম।
তো উনিও তখন মালয়েশিয়াতে ছিলেন, গিয়ে দেশে বাবাকে দেখতে পাইছে। তো ওনার আম্মা এইমাত্র পোস্ট দেখলাম যে উনি লিখছে যে আমার আম্মার জানাজার নামাজ, প্রথম জানাজার নামাজ কালকে আর কি। ওই আন্টির সাথে আমি ফোনে কথা বলছি, একবার না দুইবার আন্টির সাথে আমি ফোনে কথা বলছি। তো আপুকে আমি নক দিলাম যে আপু কি হয়েছে খালাম্মার? স্ট্রোক, আম্মুর মতো সেম, হঠাৎ করে স্ট্রোক করে মারা গেছে। আপু যাচ্ছে কালকে সকালে, গিয়ে দেখতে পারবে কিনা বা হয়তো বা রেখে দিবে আপুর জন্য। কিন্তু আমার না মানে আমি জানি না, আমি এটা আমি এখনো ফিল করি, আমার না একবারের জন্য মনে হয় নাই, মানে একবারের জন্য আমি ফিল করি নাই যে আমার আম্মুকে বরফের গাড়িতে রাখা হোক, এটা আমি চাই নাই। আমার কেন জানি আল্লাহ মনে হয় আমাকে এই জিনিসটা দিছে ভিতরে, আমি চাই নাই যে আমার আম্মাকে বরফের গাড়িতে করে রেখে দিবে, আমি সেখানে গিয়ে আমি আম্মুকে দেখব। কারণ আম্মু এত সুন্দরভাবে দুনিয়া থেকে গেছে, তা আমার মনে হয়েছে যে মানে এটা তো আমরা জানি যে একটা মানুষ মারা গেলে তাকে যত তাড়াতাড়ি দাফন করে ফেলা হয় তত তাড়াতাড়ি তার আত্মার শান্তি। তো ওই সময়টায় আমার ভাইয়া বলছে, সবাই বলছে যে তোমরা আসলে আমরা রেখে দিব, কিন্তু আমি একবারের জন্য আমার মনে হয় না যে আম্মুকে রেখে দিক। তো আপু যাবে, কালকে যাবে। তো আপুর সাথে আমি একটু কথা বললাম, হঠাৎ করে আমার মানে ওই খালামার সাথে আমি ফোনে কথা বলছি, ওনার আব্বা অনেকদিন বিছানায় পড়েছিল অসুস্থ অবস্থায়, তো মারা গেছে 2 বছর হইলো, তা আন্টিও চলে গেল। তাই আপু বলতেছে আমার আর কেউ থাকলো না। তাই বললাম আমারও কেউ নাই আপু। এই আর কি অবস্থা। যাদের বাবা মা দুনিয়াতে আছে, বাবা মা যে কি জিনিস না থাকলে ফিল করা যায়। তো দুইটা নিচে এরকম, একটাতে হিজাব রাখবো আর একটাও ছিঁড়ে গেছে, ওখান থেকেও কাপড় চোপড়।
এগুলো ভেলক্রো আছে দেখছি, ভেলক্রো দিয়ে আটকানো হয়েছে।
হ্যাঁ
এই যে।
ভালো মজবুত, মানে সে অনুযায়ী দাম আমি বলবো যে কমই নিছে, ভালোই মজবুত।
হুম। হুম।
13 রিঙ্গিত কমই নিছে কিন্তু সে অনুযায়ী, কি সরি 19 রিঙ্গিত, 18.90 19 রিঙ্গিত।
19 1890।
তো কালকে সব এর মধ্যে ঠিকঠাক করে সেট টেট করে রাখবো। আর দেখছো উপরটা মনে হচ্ছে এখানে তাবিব বসতে পারবে, এরকম মজবুত।
হুম।
আল্লাহ সবার বাবা মাকে ভালো রাখুক, সুস্থ রাখুক। যারা বেঁচে আছেন দুনিয়াতে, যারা চলে গেছেন আল্লাহ তাদেরকে জান্নাত নসিব করুক, কবরের আযাব মাফ করুক, এটাই চাই আমরা সবাই। সবাইকেই যাইতে হবে একদিন না একদিন, কিন্তু বাবা মা চলে গেলে অনেক কষ্ট। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।